বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চলে আসলাম বিমানবন্দর রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন এদিকে বিমানবন্দর ওভারব্রিজ, এটা হলো বিমানবন্দর ফ্লাইওভার। ওইদিক দিয়ে শাহজালাল, ওই পার রাস্তা শাহ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, আর ওইদিকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। মানুষের প্রচুর ভিড়। আমি টিকিট কাটতে আসছিলাম হাওড়া এক্সপ্রেস, মোহনগঞ্জ এক্সপ্রেস। তো হাওড়া এক্সপ্রেস, মোহনগঞ্জ এক্সপ্রেসে তেইশ তারিখ পর্যন্ত টিকিট আছে, তেইশ তারিখ পর্যন্ত আমি যাইতে পারবো। সব ট্রেনে, দুই ট্রেনের টিকিট আছে, হাওড়া এক্সপ্রেস এক্সপ্রেসও আছে, মোহনগঞ্জ এক্সপ্রেসেরও আছে। কিন্তু চব্বিশ তারিখ থেকে অনলাইনে কাটতে হবে, চব্বিশ তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত অনলাইনে কাটতে কাটতে হবে এই টিকিট, এই যে হাওড়া এক্সপ্রেস আর মোহনগঞ্জ এক্সপ্রেসে। আমি ভাবতেছি মহুয়া ট্রেনে যাবো, মহুয়া স্ট্যান্ড বাই টিকিট দেয়, সাতটায় টিকিট স্যার এয়ারপোর্ট থেকে। এভাবে যাইতে হবে ইনশাল্লাহ। দেখি কি হয়, আল্লাহ কি আল্লাহ ভরসা। কারণ আসলাম এই বিশ তারিখ এসে শনিবারে শুটিং করলাম, আসলাম ঢাকায়। চার পাঁচ দিন না থাকলে হয়, চার পাঁচ দিন থাকি, দেখি একটু ঘুরে যাই, ভিডিও টিডিও করে যাই, ঢাকা শহরটা দেখে যাই, আর দেখাই আপনাদেরকে ঈদের অবস্থা অবস্থাগুলো আপনাদেরকে দেখাই। এই যে লাইন লাইনে দাঁড়িয়ে ওনার টিকিট কাটতে দেখতে পাচ্ছেন, লাইনে দাঁড়িয়ে যাত্রীদের ভয়াবহ অবস্থা, লাইনে দাঁড়িয়ে সবাই টিকিট কাটতেছে, এই হলো অবস্থা। বিমানবন্দর রেলওয়ে স্টেশন, ঢাকা, Bangladesh. প্রচুর যাত্রী, ঈদে যাত্রী অনেকেই যাওয়া শুরু হয়েছে ঢাকায়, ঢাকা থেকে গ্রামের বাড়িতে। দেখতে পাচ্ছেন যাত্রী অভাব নেই। আজ একুশ তিন দু হাজার পঁচিশ সাল, রোজ শুক্রবার, ফ্রাইডে। সুন্দর দিন, সুন্দর মুহূর্ত, সুন্দর সময় যাচ্ছে সবারই। যে শুক্রবারের দিন, আল্লাহর রহমতে, অশেষ রহমতে বেঁচে আছি, সুস্থ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া। তো নারীর টানে গ্রামে যাবে বহু যাত্রী দেখতে পাচ্ছেন, ঢাকা থেকে গ্রামে যাবে, বিভিন্ন জেলার যাত্রী এখানে আছে।
ট্রেন একটা আসতেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিমানবন্দর রেলওয়ে স্টেশন। ট্রেন একটা খুব গতিতে ঢুকতেছে, ঢাকা থেকে এয়ারপোর্টে আসতেছে। দেখতে পাচ্ছেন ট্রেনটা, যাত্রী অনেক দাঁড়িয়ে আছে বন্ধুরা ট্রেনে ওঠার জন্য, বহু যাত্রী। এ কোন ট্রেন আসতেছে জানি না, এটা আসলে বুঝতে পারবো কোন ট্রেন এখন আসতেছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাকা থেকে বিমানবন্দরে ঢুকেছে একটা ট্রেন, অনেক বড় ট্রেন,
সম্মানিত যাত্রী সাধারণদের মনোযোগ আকর্ষণ করছি।
সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ এক্সপ্রেস।
ঢাকা থেকে ছেড়ে আসা সিরাজগঞ্জ অভিমুখী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর লাইনে প্রবেশ করছে।
জি জি,
ঢাকা থেকে ছেড়ে আসা সিরাজগঞ্জ অভিমুখী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর লাইনে প্রবেশ করছে।
thank you. Sirajganj train অনেক বড় ট্রেন, তিন লাইনে তিন লাইনে যায়, দেখতে পাচ্ছেন সিরাজগঞ্জ ট্রেনগুলো তিন লাইনে যায়, চাকাগুলো অনেক বড়, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আর অনেক বড়, অনেক উঁচু ট্রেন, সিরাজগঞ্জের ট্রেন অনেক উঁচু, অনেক বড় ট্রেন। তা বন্ধুরা এই হলো ঢাকার অবস্থা, সিরাজগঞ্জ।
সম্মানিত যাত্রী সাধারণদের মনোযোগ আকর্ষণ করছি। ঢাকা থেকে ছেড়ে আসা সিরাজগঞ্জ অভিমুখী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর লাইনে দাঁড়িয়ে আছে। ঢাকা থেকে ছেড়ে আসা সিরাজগঞ্জ অভিমুখী সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনটি এক নম্বর প্ল্যাটফর্মে এক নম্বর লাইনে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তি থাকবেন। সবাই দেশকে ভালোবাসুন, প্রথমে পরিবারকে ভালোবাসুন, আর প্রথমে নিজেকে ভালোবাসুন, তারপর পরিবারকে ভালোবাসুন, দেশকে ভালোবাসুন। দেশপ্রেম ইমানের অঙ্গ। বন্ধুরা এলো এয়ারপোর্ট, আমি এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে যাব। তো বন্ধুরা যে যে অবস্থা অবস্থায় আছেন নিরাপদে থাকবেন, সবার যাত্রা শুভ হোক, শুভ কামনাই করি।
এই হলো এয়ারপোর্ট, বিমানবন্দর রেলওয়ে স্টেশন, ঢাকা, Bangladesh. Bangladesh ছোট্ট একটা দেশে মানুষ দেন কি অবস্থা, গাদাগাদি মানুষের। দেশ ছোট্ট, আয়তনে আমরা ছোট, কিন্তু মানুষের সংখ্যা অনেক বেশি, জনসংখ্যা আমাদের অনেক বেশি। দৌড়ে কেন, দৌড়ে কেন? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হলো বিমানবন্দরের অবস্থা আর আজকের চিত্র। আবহাওয়াটা ঘোলা মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা।